বাংলাদেশের রাজনীতিতে দেখবেন যে মানুষের নেতাকর্মীদের কথাবার্তা কিভাবে চেঞ্জ হয় না। যখন এই লোকটা হারুনের কাছে, ওই যে ডিবি প্রধান হারুন ছিল, তখন কোন পদে ছিল জানি না, ডিবিতে ছিল বা পুলিশে ছিল, এই সংসদ ভবনে দাবড়ায় এই লোকটাকে মারছিল, ঘিল ঘুষে থাপ্পড়। এসব দেখে আমরা কতটা প্রতিবাদ করছি এবং এখনও ওই কাজটা করা ঠিক হয় নাই বলে মনে করি। কিন্তু এই লোকগুলো আপনার যখন ক্ষমতা বদল হচ্ছে বা যখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে, তখন তাদের কথাবার্তা শেখ হাসিনার মতন শাসক না ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং বাংলাদেশে এখন ইসলামী দলগুলোকে জনগণ পছন্দ করতেছে, তাদের জনসমাবেশে বেশি মানুষ হচ্ছে। এখন ডাইরেক্ট ইসলামের নামে তো কিছু বলা যায় না। ওনার কথাটা শুনে আসি আগে। হ্যাঁ,
আজকে যারা ইসলামের নামে, ধর্মের নামে সোহরাওয়ার্দী উদ্যানে আজকে ঐক্যবদ্ধ হচ্ছেন, ইসলাম প্রচার করেন, আমার বাধা নাই, যেহেতু আমি ইসলাম ধর্ম বিশ্বাস। কিন্তু দেশের চলমান রাজনীতিকে এই অঙ্গনে আপনারা যেইভাবে কথা বলে একটি ষড়যন্ত্র সৃষ্টি করছেন, এটা কিন্তু ওলামা দল বরদাস্ত করবে। ওলামা দল তো জাতীয়তাবাদী শক্তির একটি অঙ্গ, আরো বহু অঙ্গ আছে। বিএনপিকে আন্ডার এস্টিমেট করার সময় এখন আর না। ইসলাম ধর্ম প্রচারের নামে মসজিদে মসজিদে সংগঠন, ইসলামের নামে সংগঠন তৈরি করে বিএনপিকে একটা আন্ডার এস্টিমেট করার শক্তি, সাহস আপনাদেরকে কে দিয়ে? আমাদের নেতা শহীদ জিয়া, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আগামীর নেতা তারেক রহমান। শহীদ জিয়া আল্লাহ ছাড়া মাথা নত কারোর কাছে করেন, খালেদা জিয়া সদের কাছে মাথা নত করে নাই। তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে চুরমার করে দিয়েছেন, তবু সেই সাহস হারায়।
ওনার কথা উত্তরটা আমি দিই না। উনি বললো যে উনি ইসলাম শাসন, উনি ইসলাম ধর্মের, তাই উনি এটা করতে বলতেছে। তার মানে কি উনি হিন্দু হলে বা অন্য কোনো ধর্মের হলে কি মানে তাহলে সমস্যা হয়তো? ইসলাম ধর্মের নামে কি রাজনীতি করা যাবে না? নবীজি কি রাজনীতি করে নাই? করে নাই নবীজি রাজনীতি? উনি কার কাকে অনুসরণ করে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি অন্য অন্য কোনো নেতা আছে? প্রধান কাকে আমরা ফলো করি যতটুকু করি না কেন, আমরা ঠিকমতো ধর্ম পালন করি না। কিন্তু উনি বলতেছে ইসলাম ধর্মের নামে, মানে সে নামাজ পড়ে, ইসলামের পথে আছে, সে রাজনীতি করতেছে। আর আমাদের আশপাশের দেশে অন্য ধর্মের নাম নিয়ে রাজনীতি করে না। ষড়যন্ত্র খুঁজে পাইতেছে। কি ষড়যন্ত্র? তারা ইসলামের রাজনীতি করে, তারা নামাজ পড়ে, রোজা রাখে, তারা ইসলাম ইসলামিক দল, তারা তারা ইসলামিক দল, তারা রাজনীতি করবে। তারা রাজনীতির মধ্যে তাদের ইসলামের কথা তো বলবে, ইসলামে যা আছে না আছে ইসলাম নিয়ে তারা প্রচারণা করবে, রাজনীতিও করবে। এখানে ষড়যন্ত্র কি? তারা তো ক্ষমতায় যেতেই পারে, নাকি বিএনপি আর আওয়ামী লীগই ক্ষমতায় যাবে?
বিএনপি ক্ষমতায় না দেয়া জনগণ ভোটে ইসলামিক দলগুলো রাজনীতিতে আসবে, ক্ষমতায় আসবে, এটা কি ষড়যন্ত্র? এটা আপনাদের কাছে ষড়যন্ত্র হতে পারে, সাধারণ জনগণের কাছে ষড়যন্ত্র না। মানে বিএনপিকে আন্ডারএস্টিমেট করার সময় এখন আর নাই। গত ষোলো বছর ছিল শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল, ঠিকই, মানে যার জন্য যেরকম দরকার আর কি। আপনাদের প্রয়োজন ছিল শেখ হাসিনার মতো শাসন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো শাসন আছে বিধায় আপনাদের সমস্যা হইতেছে। ইসলামী তো রাজনীতি করবে, ইসলামের কথা বলবে, এটাই তো স্বাভাবিক। আপনার কথা মতো শুনে খালি কোরআন হাদিসের কথা বলবে, নামাজ পড়েন এই পড়েন, এগুলো চান আপনারা হুজুরদের কাছ থেকে কেন? ইসলামে কি রাজনীতি করা নিষেধ আছে? তারা কি মানুষ না? তারা কি রাজনীতি করতে পারবে না? তারা ক্ষমতা আসতে পারবে না? দাড়ি টুপি দেখলে চুলকানি, কিন্তু ডাইরেক্ট বলতে পারে না, ইনডাইরেক্টলি ইসলাম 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 না। ইসলামী মানুষ রাজনীতি করবে, অন্যান্য ধর্ম অবলম্বী খ্রিস্টান আছে, হিন্দুরা আছে, হিন্দু দেশ আছে, যার যার ধর্ম অনুযায়ী কি তারা কি ধর্ম পালন করে না? তাদের কি ধর্মের কথা বলে না? তাদের ধর্ম অনুসরণ করে রাজনীতি করে না? ইসলামী দলগুলো সেগুলো অনুসরণ করে চলবে, তো ঠিক না? বাংলাদেশে কি ইসলামী দলের রাজনীতি সংবিধানে নাজায়েজ আছে? আপনারা যে আদর্শ অবলম্বন করেন সে আদর্শ কি আপনাদের এটা ওসিলা না? এটা অজুহাত না? ইসলামকে ব্যবহার করে ইসলামী দলগুলো আপনারা কোনটাকে ব্যবহার করেন? জিয়াউর রহমান একটা ভালো পলিটিশিয়ান ছিল, খালেদা জিয়া ভালো পলিটিশিয়ান ছিল, তারেক রহমান একটা ভালো ভাবমূর্তি এখন আছে, এটাকে বিক্রি করতেছেন আপনারা। তাহলে এটা কোন চেতনা? ইসলাম যদি বিক্রি করে ইসলামী দলগুলো খায়, তা আপনাদের তিনজন বিক্রি করে খাইতেছেন। যা বলার মন মতন বলতেছেন, জনগণ সে আগে নাই যে আপনার নেতারা বললো আর হাই হাই, ওই যে আপনারা যারা হাই হাই করতেছেন না, তারা হলো ধান্দাবাজি। যে আপনি ক্ষমতায় যাবেন, এমপি হবেন, তখন ওই যে চান্দা মান্দা তুলবে, আপনাকে দিবে, তারা খাবে, এই জন্য হাই হাই। ইসলামী দলগুলো রাজনীতি করতেছে, আপনারা যেমন রাজনীতি করেন, আওয়ামী লীগ বিরুদ্ধে কথা বলতেন, আওয়ামী লীগ আপনাদের বিরুদ্ধে কথা বলতো, ইসলামী দল ক্ষমতায় যাওয়ার জন্য যা খুশি তাই বলবে, জনগণ ঠিক করবে কাকে ভোট দেবে। আর আপনি থ্রেট করতেছেন, আপনারা একটা সংগঠন, আরও হাজার হাজার সংগঠন আছে, বাংলাদেশের জনগণের উপরে কোনো সংগঠন নাই। এটা গত পাঁচ আগস্ট প্রমাণিত হয়ে গেছে। জনগণের কথা বললে জনগণের সাথে যারা থাকবে তাদেরকে জনগণ ক্ষমতা আনবে। ইসলামী দল হোক বা অন্য যে কোনো বাংলাদেশের পক্ষের দল হোক, অন্য যাদের সাথে লিয়াজু করে চলা দলকে বাংলাদেশে ক্ষমতা আনবে না। এই আপনাদের মতো নেতারা এসব হাম্বি তাম্বি কথা ষোলো বছর ছিল না, পুলিশের আড়নের হাতে মার খেয়েছিলেন, আমরা খুব কষ্ট পাইছিলাম। কিন্তু এই ধরনের কথাবার্তা বললে মাঠ গরম করে আসলে কোনো লাভ হবে না। বাংলাদেশের জনগণ এখন খুব ভালো মতো বোঝে রাজনীতিবিদদের কথাবার্তা, কে কোন দিকে কথা বলতেছে। বললো যে মসজিদে মসজিদে সংগঠন করে আপনি করতেছে, তো এখন মন্দিরে মন্দিরে কথার কথা, অন্যান্য যে ক্লাবগুলো আছে বাংলাদেশের, বিএনপি, ছাত্রদল, ছাত্রলীগ, এদের যে সংগঠনগুলো আছে, তো সেখানে সংগঠিত হবে না আপনার? তারা তো মসজিদে যায় না, ওই এক এক তো শুক্রবার টুক্রবার যায় বা কিছু মানুষ যায়, যায় না, ম্যাক্সিমাম তো যায় না না। তো ইসলামী দল যারা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের এখানে তো ইসলামী সংগঠন হবেই। তো মসজিদে যারা যায় তারা তো আপনার দল করবে। মসজিদে একজনকে ভালো বলতেই পারে, জিয়াউর রহমানকে ভালো বলতে পারে, খালেদা জিয়াকে ভালো বলতে পারে, আবার জামাতের আমিরকে ভালো বলতে পারে, আবার ইসলামী আন্দোলনের যে নেতা তাকে ভালো বলতে পারে। আপনারা কথাবার্তা আজকে বলবেন ওই কথা, কালকে বলবেন ওই কথা। আর ইসলামে যেটা আছে শাসনতন্ত্র, দেশের প্রধানমন্ত্রী কে কীরকম হবে, ইসলামিক যে নিয়ম কানুন আছে সেগুলা কখনো চেঞ্জ হয় না। তো আপনাদের কথাবার্তা চেঞ্জ হতে পারে ষোলো বছর আগে, ষোলো বছর পরে। ইসলামিক দলের বা ইসলামী যে কথা আছে কোরআন হাদিসে, এগুলো চেঞ্জ হয় না। তো সংগঠন হইতেছে, আপনাদের ভয় হলে এখন ইসলামী দলগুলো ক্ষমতায় চলে আসে, ক্ষমতা না আসতে পারলে তো এরকম হবে, এখানে ষড়যন্ত্র কিছু নাই। আর সর্বশেষ এখন বললেন যে জিয়াউর রহমানের অনুসারী, খালেদা জিয়ার অনুসারী, আগামী তারেক রহমান, এই কথাটা বলে কি করলেন জানেন? আপনি এই তিনজনকে বিক্রি করলেন, কারণ আপনার ভ্যালু নাই, এই জন্য মানুষকে বিক্রি করতেছেন, দলের প্রধান তারা তো এই কথাগুলো বলে নাই। তা আপনি এই খালেদা জিয়া, জিয়াউর রহমানকে, ভালো মানুষগুলোকে বিক্রি করলেন আপনার মতন একজন মানুষ যা রং বদলায় ক্ষণে ক্ষণে, ষোলো বছরে এক ধরনের কথা, তারপরে এক ধরনের কথা, ঠিক না? এইসব জনগণ কিন্তু বোঝে, এসব বলে এখন আর লাভ নাই। জিয়াউর রহমান আল্লাহ ছাড়া কারোকে ভয় পায় না, তা অন্যরা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পায়? পায় না, অন্যরাও পায় না। ইসলামী দল করা যারা, তারা সব থেকে বেশি আল্লাহকে আল্লাহকে ভালোবাসে, বা তারা আল্লাহর নিয়ম মেনেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা কালাম করে, দাড়ি টুপি রাখছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে না, এগুলো পড়ে। তো জিয়াউর রহমান যেমন ভয় পায় নাই, তো ইসলামী দল এগুলো পায় না। এখন আপনি কি পান না পান সেটা আপনার বিষয়, আপনি জানেন, কারণ আপনি তো বলেন না যে আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, জিয়াউর রহমানের কথা বলছেন। তো বাংলাদেশের যারা মুসলমান তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না ম্যাক্সিমাম।